Hello everyone, welcome back to our channel Moutuk's Lifestyle. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখো আমার ভাইয়ের জন্মদিন, তার জন্য সকাল সকাল দেখো আমার ভাই ঘুম থেকে উঠে পড়েছে আর আমার তো চানও হয়ে গিয়েছে, আর আমিও নতুন জামা পরে নিয়েছি, যেহেতু এটা আগে থেকে কেনা ছিল সেই জন্য। তারপরেই দেখতে পাচ্ছ আমি ঠাকুর ঘরে চলে এসেছি ঠাকুরের পুজো দিতে। তো এখানে সমস্ত কিছু রেডি করে নেওয়া হয়ে গিয়েছে, এবার চলো পুজোটা দিয়ে নিই ঝটপট করে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর ভাইয়ের থালাটা সাজিয়ে রাখছিলাম আর কি, যেটাতে আশীর্বাদ করা হবে আর কি, ধান দুব্বটা সাজিয়ে রাখছিলাম। তো এখানে পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকে বিশাল একটা গরমও ছিল না প্রথম দিকে, সকালবেলার দিকে তো বেশ ভালোই ওয়েদার ছিল, বাট তারপরে আস্তে আস্তে একটু বেশি রোদ উঠে গেছিলো আর বেশি গরম পড়েছিল। তো দেখো আজকে আমার ভাই নতুন জামা কাপড় পরা হয়ে গিয়েছে। এখন এখন ভাজা হচ্ছে লুচি। আজকে সকালবেলা ছিল লুচি আর আলু কুমড়োর তরকারি। তো এই সমস্ত কিছু দিয়ে আমাদের আজকে সকালবেলা ব্রেকফাস্টটা খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গিয়েছিল। আর আমার ভাইয়ের দেখো এখন নতুন জামা পরার পরে চাদরটাও পেতে দিয়েছি আমি একটা নতুন, আর এটা প্রায় নতুন, কারণ এটা আগে একবার পাতা হয়েছিল আর কি, সেজন্য। আর এরপরে দেখো ভাই খেয়ে নিচ্ছিলো এখন সকালবেলা ব্রেকফাস্ট। তারপর আমরা চলে এসেছিলাম মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে এসে ভালো করে পুজো দিলাম সবাই মিলে আর কি, ভাইয়ের মঙ্গল কামনা করে পুজোটা দিয়ে দিলাম। তো তারপরে বাড়ি চলে এসে দেখতে পাচ্ছ এখানে পায়েস রান্না করা হচ্ছে। পায়েসটা এখন মা নতুন কড়াইতে রান্না করছে আর কি, কড়াইটা পায়েস দিয়ে উদ্বোধন করা হলো। তারপরে চলে এসেছিলাম একটা দোকানে, কারণ দাদা ভাইকে বলেছিল যে একটা কিছু কিনে দেবে আর কি গিফট হিসেবে, তো তার জন্য জামা কাপড় কিনতে গেছিলাম। তারপরে দেখো রাস্তার মধ্যে দাঁড়িয়েছিল ও, আর আমাদের একটা দরকার ছিল। তারপরে চলে এসেছিলাম বাড়িতে। আর আজকাল শরীরটা একদম ভালো ছিল না, তার জন্য এত চুপচাপ হয়ে বসে রয়েছে। আর এখানে আমি মাটির থালাটা যেটা রেডি করেছিলাম সেটাতে ভাইকে ভালো সাজিয়ে রেখেছিলাম। তো এখানে আমি কেমনভাবে সাজাতে পেরেছি কতটুকু সেটা তো তোমরাই বলবে কতটা ভালো হয়েছে আর কি। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে ফুল দিয়ে ডেকোরেশন করেছিলাম। এখন দাদাও আশীর্বাদ করে নিচ্ছে ভাইকে। তো দেখতে পাচ্ছ ভাই কিন্তু দাদা দেওয়া জামাটা এখন পরে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ভাইকে ভালো করে বরণ করে নেওয়া হচ্ছে। আমি যে থালাটা সাজিয়ে রেখেছিলাম সেটাতেই, এটা হচ্ছে ব্লেসিংস টাইম। তো চলো তোমরা এই ঝলকগুলো দেখে নাও।
মা হাত তো সরাও তো। চন্দনে টিপ দাও।
এটা তো করা হয়নি।
দাঁড়া, আমিও একটু, আমারও বাকি রয়ে গেছে।
এই, দে, দে, এদিকে দে। দাঁড়াও, আমি করে নি, তারপর দেবো।
ও দাঁড়া, আমি ধীরে সুস্থ করে নি।
ওকে আজকে মিষ্টি খেয়ে থাকবে।
সবই তো অল্প অল্প দিয়ে।
বাবা এদিকে তাকাও, বাবা এদিকে এদিকে, হ্যাঁ
এক খ্যাপা কল কিন্তু খাওয়ায়।
এদিকে তাকাও, নাহলে ফটোটা উঠবে কি করে। হ্যাঁ দিয়াকে বলে এবার থালা ঘোরাতে, থালা ঘোরাইনি। মামনি এবার ধর, তুই ভিডিও কর।
আচ্ছা, এবার আমি তোমাদেরকে আমার আজকের মেনুটা বলে দিই। আজকে ছিল ভাত, তার সাথে ছিল মাছ ভাজা, আরও রকমের ভাজা, অনেক রকমের, তারপরে ছিল ডাল, আর ছিল চিংড়ি মাছের একটা প্রিপারেশন, আরও ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি আর পায়েস। এই ছিল আজকের মেনু। আর এরপরে দেখতে পাচ্ছ ভাই ভাইয়ের গিফটটা ওপেন করলো। প্রথমে ছিল দুটো গল্পের বই যেটা আমি দিয়েছিলাম, আর তারপরে দেখতে পাচ্ছ এখানে থালা ওপেন করা হচ্ছে। এটা হচ্ছে দাদা দিয়া মিলে দিয়েছে এই থালা, বাটি, গ্লাস। তো দেখতে পাচ্ছ ও নিজেই ওপেন করছে ওর গিফট। তো ও গিফট পেয়ে ভীষণ খুশি হয়ে গিয়েছিল।
চলো থালাটাকেও ওপেন করে নিল, দেখতে পাচ্ছ এখানে। আর আজকে যেহেতু ছিল ফিফথ জুলাই ভাইয়ের বার্থডে, আর সেই জন্যই আজকে না কোনো দোকানপাট খোলাই ছিল না, তার জন্য আমার বার্থডের যে বেলুনগুলো আর কি ছিল তো তার থেকেই সমস্ত বেলুন আমি ঝুলিয়ে দিয়েছি আর রেডিও হয়ে নিয়েছি খুব সুন্দর করে। দেখতে পাচ্ছ তোমরা মেকআপ ভিডিওটা তোমরা অলরেডি দেখে নিয়েছো। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত ডেকোরেশন কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে সমস্ত কিছুটা রেডি করে নিয়েছি। আর এখানে কেকও এনে রেখেছিলাম দুপুরবেলায়, এটাও এনেছিলাম ওই ক্রিমস থেকেই। আর সুন্দর করে এবার কেক কাটিং করছে আমার ভাই।
Happy birthday to you. Happy birthday to you.
এবার বল তাহলে কি বলবি।
হ্যাপি বার্থডে টু you ছোট।
Happy birthday to you. আরে এই কি লাগিয়ে দিচ্ছে এ মা।
এই কি জামাই মুছে না।
Birthday, dear my friend. Happy birthday to you.
এরপর দেখতেই পেলে আমি আমার ভাইয়ের মাথায় দিয়ে দিয়েছি, দেখে ওর খুব রাগ হয়ে গিয়েছিলো, তার জন্য এভাবে শুয়ে পড়েছিল। সবটা আসলে নিজেই দিতে চাই সবার গায়ে, যতই বলি না কেন ওর জন্মদিন আজকে যে ওর গায়ে দেওয়া হবে, কিন্তু তো কথাই শোনে না। তো এরপর চলে এসেছি মেকআপটা রিমুভ করতে, তার জন্য আমি আজকে নারকেল তেল ইউজ করছি। নারকেল তেলটা ভালো করে ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি আগে। তোমরাও এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারো, তো মেকআপ রিমুভ করা ভীষণই ইজি হয়ে যায় এরকম করলে। তো চলো ভালো করে রিমুভ করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি মেকআপটা কতটা সুন্দরভাবে রিমুভ হয়ে যায় এটা দিয়ে ক্লিন করলে পরে। কোনো রকমের মাইসেলার ওয়াটার বা কোনো কিছুই লাগবে না, তোমরা এটা দিয়ে নর্মালি তোমাদের ফেসটাকে ভালো করে ক্লিন করে ফেলতে পারবে। তো অবশ্যই কিন্তু আমার ট্রিকটা তোমরা ফলো করতে পারো। এভাবে আমি ফুল ফেসটাতে দিয়ে দিয়েছি। আর এখানে আমার কিন্তু লিপের উপরেও আমি এটা অ্যাপ্লাই করেছি, তো দেখতে পাচ্ছ লিপস্টিকটাও খুব সুন্দরভাবে কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। আর তারপর সিম্পলি ফেস ওয়াশ দিয়ে ভালো করে ফেসটা ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি টোনার ইউজ করলাম। তো ডান, আমার মেকআপ রিমুভ করা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর চলে এসেছিলাম রাতের খাবারের দিকে। তো চলো এবার রাতের খাবারে কী রয়েছে সেটাই তোমাদের দেখাচ্ছি। আজকে আমার বানিয়েছিল বিরিয়ানি, আর ভাইকে নতুন প্লেটটাতে দিয়েছি, আর তার সাথে ছিল স্যালাড, আর তার সাথেই ছিল রায়তা, আর এই সমস্ত কিছু দিয়েই তার সাথে কোল্ড ড্রিঙ্কসটাও অবশ্যই ছিল, এটা তো ম্যান্ডেটারি। আর এরপরে কিন্তু আমরা বিরিয়ানি খেতে বসে গেছিলাম। বিরিয়ানি আমাদের সকলের ফেভারিট, তো সেই জন্য আর কি বিরিয়ানি দেখে আর লোভ সামলাতে পারিনি, তো একবারে বিরিয়ানির উপরে ঝাঁপিয়ে পড়েছিলাম সবাই মিলে। তো আমার ভাইয়ের তো ভীষণই প্রিয়, সেই জন্য দেখতে পাচ্ছ আমার ভাই সবার আগে বসে পড়েছে বিরিয়ানি খাওয়ার জন্য। তো এখানে কিন্তু আমরা বিরিয়ানিটা খেয়ে নিয়েছি, বিরিয়ানি ভীষণ টেস্টি হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।